উম্মতের সত্তর হাজার মানুষকে হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে দিবেন, যাদের কোনো হিসাব নিকাশ হবে না। মা কুল্লে আলফিন সাবুন আলফ, আবার সত্তর হাজারের প্রত্যেক হাজারের সঙ্গে আরো সত্তর হাজার, সত্তর হাজারের প্রত্যেক হাজারের সঙ্গে আরো সত্তর হাজার। ওয়াসালাসা হাসায়াতিন মিন হাসায়াত রব্বি, তারপরে আমার প্রতিপালক জাহান্নাম থেকে তিন অঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিয়ে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। তখন এই হাদিসের ভিত্তিতে মাওলানা ডক্টর শহীদুল্লাহ রাহেমাহুল্লাহ আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশিকে বলেছিলেন, জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। জাহান্নামে যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে। তো মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি বললেন, জনাব আপনি যে কথা বলেছেন সে কথাই ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে অনেক বড় এ কথাই ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড় এ কথাই ঠিক। তবে মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। আর একটা ভারী নেকির কাজ আছে, এইটা বলে নিয়ে ধারাবাহিকভাবে আপনাকে কিছু সদাচরণ দেখাবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাকিল কালেমা তানে, দুইটি বাক্য, খাফিফা তানে, হাবিবা তানে এলার রহমানে, রহমানের কাছে অতীব প্রিয়, খাফিফা তানে আলাল লিসানে, উচ্চারণে একেবারেই হালকা, উচ্চারণ করতে অজু লাগে না তাই তো হালকা, উচ্চারণ করতে টাকা লাগে না তাই তো হালকা, উচ্চারণ করতে গায়ে শ্রম দিতে হয় না তাই তো হালকা। এবাদত করতে টাকা লাগে, বলেন তো সেটা কোন এবাদত? হজ। এবাদত করতে কষ্ট পাওয়া যায়, অনেক সময় লাগে তাকে করতে, বলেন তো সেটা কি? সেম। এবাদত করতে উঠা বসা করা লাগে, এটা একটা ঝামেলা আছে, অজু কত কষ্ট, সেটা কি? সালাত। এবাদত করতেও কষ্ট পাওয়া যায়, কিন্তু অবাক এবাদত যে তা একেবারেই সহজ, ভারী নয়, টাকা লাগে না, অজু লাগে না। সাকিলাতানে ফিল্মি জানে, দাঁড়ি পাল্লায় খুব ভারী, অতীব ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোনো বার নেই। হে দোয়া ইউনুস নয় যে এক লক্ষ এক লক্ষ বার পড়বেন। দোয়া ইউনুস এলে হুজুর ভুল পথে নিয়ে যে বলতে এক লক্ষ বার পড়ো, জীবনে কোনোদিন মানুষ এক লক্ষ বার টিকাতে পারবে ভাইজান? কখন ভুল হয়ে গেছে, কোন তালে চলে গেছে, ও তাকে বলছে হুজুর আমি পড়েছি।
ধর্ম এরকম না। দোয়া ইউনুস আপনি পড়েন, আপনার মতো পড়েন। আল্লাহ বলছেন পৃথিবীতে মানুষ যে কোনো বিপদে পড়ে দোয়া ইউনুস পড়বে, আমি আল্লাহ তাকে রক্ষা করব। এ কথা আল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো বিপদে যে কোনো সমস্যায় পড়ে যদি মানুষ দোয়া ইউনুস পড়ে, আল্লাহ তাকে রক্ষা করবেন। দোয়া ইউনুস পড়েন, আপনি আপনার মতো পড়েন, সেখানে এক লক্ষ বার, আর সোয়া লক্ষ বার, আবার সোয়া লক্ষ, আবার সোয়া লক্ষ। বরিশালে গেছিলাম দুই হাজার তিন সালে, তিন দিন ছিলাম, কোনো সঠিক আকীদার মানুষ দেখিনি। মাগরিবের পরে এক জায়গাতে কথা বলছিলাম, কথা যখন বলা শেষ হলো, একটা লোক লাফ দিয়ে উঠে বুকের সাথে জড়িয়ে ধরে বলছে, চল্লিশ বছর পরে চাঁপাইনবাবগঞ্জের ভাষা শুনলাম, শুনতেই ভালো লাগে। আমার বাসায় চলেন দাওয়াত, চলেন। খেতে বসেছি, খাওয়া শেষ হয়েছে, তার একটা মেয়ে ঘর থেকে বলছে, হুজুর আমার একটা কথা। কি কথা? আমাদেরকে আমাদের পীর সাহেব বলেছেন আমার ছোট ভাইটা দুষ্ট, সেই জন্য সোয়া লক্ষ বার দোয়া ইউনুস পড়তে বলেছেন আমার মাকে। তো আমার মা সোয়া লক্ষ বার ইউনুস পড়েছেন, তো ভুল ত্রুটি হলে কি গুনাহ হবে? তাহলে তোমার পীর সাহেবেরও ভুল, তোমারও ভুল। সোয়া লক্ষ বার মানুষ দোয়া ইউনুস টিকাতে পারবে, হিসাব করতে পারবে কতবার পড়লো? কেমন কথা, একটু যে কেউ বুঝতে চায় না। ধর্ম কি আর এমন হতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কোনো বার নাই, যে যা পারে খালি লুটে নেক নেকি। শ্বাস বন্ধ হয়ে গেলে কাজে আসবে, শ্বাস বন্ধ হয়নি বোঝা যায়নি। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়। আব্দুর রাজ্জাক সবাই যে তাহলে অনেক নেকি পাবে। আরে আপনি নেকি নেন না, আপনি ব্যাগ ভর্তি করে নেন না, ওর কি অভাব আছে? ওর নাম আজিজ, পরাক্রমশালী, ওর নাম কাদির, তাকে কেউ পারে না, তার রহমতের দয়ার অভাব নেই। মানুষ দিয়ে যখন জান্নাত পূর্ণ হবে না, তখন মানুষ আবার বানাবেন। আর যখন জাহান্নাম জাহান্নামী দিয়ে পূর্ণ হবে না, তখন পা ঢুকিয়ে দিয়ে জাহান্নামকে পূর্ণ করে দিবেন। তো মানুষ ইবাদত করে সবাই জান্নাতে চলে গেলে কোনো সমস্যা নেই, সবাই চলে যাক, তাতে কি আছে? একটা হাদিস এসেছে, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়াদানি রব্বি, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আয়ুদখিলা মিন উম্মতি সাবিনা আলফ বেগারে হিসাব ওয়ালা আযাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে দিবেন।
যাদের কোনো হিসাব নিকাশ হবে না। মা কুল্লে আলফিন সাবুন আলফ, আবার সত্তর হাজারের প্রত্যেক হাজারের সঙ্গে আরো সত্তর হাজার, সত্তর হাজারের প্রত্যেক হাজারের সঙ্গে আরো সত্তর হাজার। ওয়াসালাসা হাসায়াতিন মিন হাসায়াত রব্বি, তারপরে আমার প্রতিপালক জাহান্নাম থেকে তিন অঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিয়ে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। তখন এই হাদিসের ভিত্তিতে মাওলানা ডক্টর শহীদুল্লাহ রাহেমাহুল্লাহ আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশিকে বলেছিলেন, জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। জাহান্নামে যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে। তো মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি বললেন, জনাব আপনি যে কথা বলেছেন সে কথাই ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে অনেক বড়, এ কথাই ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড়, এ কথাই ঠিক। তবে মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ খালি বলেন মুখ দিয়ে, বাকিটুকু কি করা লাগে আমি দেখে নিব। আর লোকের সামনে খুব চ্যালেঞ্জ দিয়ে বলেছিলেন, আর যারা ছিল আবু জাহাল আর উতবা যারা ছিল ওখানে, আপনি খালি একটু বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, বাকিটুকু আমি দেখব। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কোনো উপকার করতে পারবে না কেউ বিচারের মাঠে, পারবে না ইব্রাহিম আলাইহিস সালাম বাপের কোনো উপকার করতে, পারবেন না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ মায়ের কোনো উপকার করতে। পৃথিবীর কোনো মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কেউ কারো বিচারের মাঠে উপকার করতে পারবে না। বলছিলাম সদাচরণ, সদাচরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী মা খায়রু মা উতিয়াল ইনসান, মানুষকে যেটা দেওয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম কি বলেন তো আল্লাহ রাসূল? মানুষকে আল্লাহ কি দিয়েছেন? হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, খাবার দিয়েছেন, বাড়িঘর দিয়েছেন। আচ্ছা, আল্লাহ যেটা মানুষকে দিয়েছেন তার সবচেয়ে উত্তম কোনটা আল্লাহ রাসূল বলেন তো একটু। তখন আল্লাহ রাসূল বলছেন, আল খলকুল হাসান, ভালো আচরণ, সদাচরণ। আল্লাহ মানুষকে যা কিছু দিয়েছেন তার সবচেয়ে উত্তম হলো সদাচরণ। সদাচরণ আছে যার।